সিজদার মধ্যে যাইয়া আমি মালিকের দরবারে যদি তুই গোটা চোখের পানি ছেড়ে কাঁদতে পারো রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়া দিলাম।
সাল্লাল্লাহু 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 আলাইহি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আল্লাহ আল্লাহ।
কি কথা দিলাম? বান্দা তুমি তওবা করো, চোখের পানি নাকের ডগার আসার আগে আগে আমি আল্লাহ তুই বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ জোরে বলো। আরে বান্দা, তোমার নামটা যদি জাহান্নামের খাতার মধ্যে উঠেও থাকে রে বান্দা, পর্দালের মা কিসের রূপের অহংকার করো, যৌবনের বড়াই করো, কিসের যৌবনের বড়াই করো? আজকে তুমি বেপরদা অবস্থায় এই যৌবনের রূপের ভাব দেখাইয়া, গরিমা দেখাইয়া বেপরদা অবস্থায় রাস্তা দিয়া যাও। এরে যুবক ভাই, কিসের যৌবনের অহংকার করো? তাকায়া দেখো মাহফিলের মধ্যে যুবকদের চাইতে বৃদ্ধ বাবাজিদের সংখ্যা বেশি। এদের দিকে তাকায়া দেখো চামড়া আজকে ঢিলা হয়ে গেছে। একটা সময় তোমার মতো টাইট চামড়া ছিল, কথা বলেন ঠিক কিনা? আরে পর্দালের মা, এ যুবক ভাই, এমন একটা সময় আসবে রে যখন তাদের মতো হয়ে যাইবা, তোমার এই টাইট চামড়া আর টাইট থাকবে না, তোমার এই যৌবনের অহংকার আর অহংকার থাকবে না, তোমার এই রূপের বড়াই আর রূপের বড়াই থাকবে না। এই জন্য বলি যুবক ভাই, এখনো সময় আছে রে পর্দালের মা, এর যুবতী বোন, বৃদ্ধ বাবাজি, মালিকের দরবারে তুমি তওবা করো, আমার মালিকের প্রেমে মনটা মজাইয়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, পর্দাশীল হয়ে যাও, নবীর আদর্শ দিয়া নিজের জিন্দেগিকে গঠন করো। জিন্দেগিতে যত গুনাহ করো না কেন, আমার মালিক ওয়াদা দিয়া দিছে, বান্দা বান্দি রে, যত গুণ যত গুণ যত গুনাই তুমি করো না কেন, আমি মালিকের দরবারে যদি সঠিকভাবে নিয়তটাকে সহি করে তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না করতে পারো, আমি দয়ার আল্লাহ তুই বান্দা বান্দির তওবাকে কবুল করে তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। আরে যুবক ভাই, পর্দালের মা, আজকে তুমি তওবা করবা কিভাবে? ওই তাহাজ্জুদের সময় সিজদার মধ্যে যাইয়া, আল্লাহর কাছে দরবারে যাইয়া, সিজদার মধ্যে পড়িয়া, চোখের পানি ছাড়িয়া আল্লাহর দরবারে কান্না করা কত যে মজা। পাক্কা নামাজি ইমানদার বান্দা ছাড়া বেঈমানে কোন সময় বুঝবে না, কথা বলেন ঠিক কিনা? পর্দালের মা, যুবক ভাই, হাতে পায়ে ধরে অনুরোধ করি, এই জন্য মালিকের দরবারে যত গুনাই করো না কেন, এখনো মালিক সুযোগ দিয়া দিছে, আল্লাহর দরবারে তুমি তওবা করো। কারণ মালিক বান্দা বান্দিদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে, দুনিয়ার মধ্যে যতগুলা মানুষ আছে প্রত্যেকটা মানুষের জিন্দেগির মধ্যে পাঁচটা কাল আছে। এক নাম্বার শিশুকাল, দুই নাম্বার কিশোরকাল, তিন নাম্বার যৌবনকাল, চার নাম্বার প্রৌঢ়কাল, পাঁচ নাম্বার বৃদ্ধকাল। মনে রাখবেন যে কথাগুলো বলতেছি পয়েন্টের কথা।
এক নাম্বার শিশুকাল, দুই নাম্বার কিশোরকাল, তিন নাম্বার যৌবনকাল, চার নাম্বার প্রৌঢ়কাল, পাঁচ নাম্বার বৃদ্ধকাল।
কথা এক নাম্বার শিশুকাল, দুই নাম্বার কিশোরকাল, তিন নাম্বার যৌবনকাল, চার নাম্বার প্রৌঢ়কাল, পাঁচ নাম্বার বৃদ্ধকাল।
শিশুকাল হেলাই ফেলাই কেটে গেছে, বেগুনা মাসুম, কোনো গুনাহ নাই।
শিশুকাল হেলায় খেলায় গেছে, কোনো নাই।
তখন কিশোরকালে এসে ঠিক লেগে গেছে, তোমার কোনো গুনাহ নাই।
তখন কিশোরকালে এসে ঠিক লেগে গেছে, তোমার কোনো গুনাহ নাই।
কিশোরকাল শেষ হয়ে যাবে যাবে যা যাবে যাবে বাপ, যৌবনকালে যায় ঠেক লেগে গেছে, তোমার গুনাহের খাতা ওপেন হয়ে গেছে।
কিশোরকাল শেষ হয়ে যাবে যাবে যা যাবে যাবে বাপ, যৌবনকালে যা ঠেক লেগে গেছে, তোমার গুনাহের খাতা ওপেন হয়ে গেছে।
যতই তোমার বাচ্চা দেখা যাক, ছোট দেখা যাক, যৌবনকালে যায় ঠেক লেগে গেছো, নামাজ পড়ো নাই, নামাজ না পড়ার কারণে তোমার আমল নামার মধ্যে গুনাহের খাতা আরম্ভ হয়ে গেছে।
যতই তোমার বাচ্চা দেখা যাক, ছোট দেখা যাক, যৌবনকালে যা ঠেক লেগে গেছো, নামাজ পড়ো নাই, নামাজ না পড়ার কারণে তোমার আমল নামার মধ্যে গুনাহের খাতা আরম্ভ হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরে পর্দার মা, যুবক ভাই, আমার মালিক সুযোগ দিয়ে দিছে, যৌবনকাল আমি আল্লাহ দান করলাম আমার বান্দা বান্দি গুলাকে।
আমার মালিক সুযোগ দিয়ে দিছে, আমি আল্লাহ দান করলাম আমার বান্দা
এই যৌবনকালে যদি একটা বান্দা বান্দি আমি মালিকের দরবারে সঠিকভাবে ভালোভাবে ইবাদত বন্দিগি করতে পারে, আমি আল্লাহ আমার বান্দা বান্দি গুলাকে দুনিয়ার মধ্যে ওলি বানায়া নিব।
যৌবনকালে যদি একটা বান্দা বান্দি আমি মালিকের দরবারে সঠিকভাবে ভালোভাবে ইবাদত বন্দেগী করতে পারে, আমি আল্লাহ আমার বান্দা বান্দিগুলাকে দুনিয়ার মধ্যে ওলি বানায়া দিব।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আরে পর্দালের মা, যুবক ভাই, কিন্তু যুবক যুবক যুবতী বয়সে তুমি আমি মালিকের ইবাদত বন্দিগি করলাম না।
পর্দালের মা, যুবক ভাই, কিন্তু যুবক যুবক যুবতী বয়সে তুমি আমি মালিকের ইবাদত বন্দেগী করলাম না।
আমার মালিক আরেকটা কাল দিয়া দিছে, প্রৌঢ়কাল, মানে অর্ধেক বয়সে আমরা যাদেরকে বলি, এই অর্ধেক বয়সে আইসা গেছি, এখনো মালিকের কুদরতি কদমে সিজদা দিলাম না গো, আমার মালিকের দরবারে তওবা করলাম না।
আমার মালিক আরেকটা কাল দিয়া দিছে, পৌরকাল, মানে অর্ধেক বয়সে আমরা যাদেরকে বলি, এই অর্ধেক বয়সে আইসা গেছি, এখনো মালিকের আমার মালিকের না, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা বান্দি গো, পৌরকালেও আমি মালিকের জন্য মায়া হইল না, আমি আল্লাহর দরবারে তুমি আসলা না রে, আমি আল্লাহ আরেকটা সুযোগ দিয়া দিলাম।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা বান্দি গো, প্রৌঢ়কালেও আমি মালিকের জন্য তোর একটু মায়া হইল না, আমি আল্লাহর দরবারে তুমি আসলা না রে, আমি আল্লাহ আরেকটা সুযোগ দিয়া দিলাম। কি সুযোগ?
কি সুযোগ?
বৃদ্ধকাল দিয়া দিলাম।
বৃদ্ধকাল দিয়া দিলাম।
দুনিয়ার মধ্যে মানুষগুলা যদি সরকারি চাকরি করে, চাকরির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর সরকার থেকে একটা পেনশন পায় কিনা জোরে বলেন।
দুনিয়ার মধ্যে মানুষগুলা যদি সরকারি চাকরি করে, চাকরির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর সরকার থেকে একটা পেনশন পায় কিনা জোরে বলেন।
আমার মালিক বৃদ্ধ বয়সে একটা পেনশনের ঘোষণা করে দিচ্ছে।
আমার মালিক পেনশনের ঘোষণা করে দিচ্ছে।
কি পেনশনের ঘোষণা?
ঘোষণা,
বৃদ্ধ বয়সে একটা বান্দা বান্দি যদি যৌবনকালে ঠিকভাবে ইবাদত বন্দেগী করছে, ভালোভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করছে, নবীর আদর্শ অনুযায়ী চলছে, মালিকের নামাজ পড়ছে, রোজা রাখছে, আল্লাহর ইবাদত বন্দেগী করছে, কিন্তু বৃদ্ধ হয়ে গেছে।
বান্দি যদি যৌবনকালে ঠিকভাবে ইবাদত বন্দেগী করছে, ভালোভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করছে, নবীর আদর্শ অনুযায়ী চলছে, মালিকের নামাজ পড়ছে, রোজা রাখছে, আল্লাহর ইবাদত বন্দেগী করছে, কিন্তু বৃদ্ধ হয়ে গেছে।
বৃদ্ধ হয়ে যাওয়ার পর অসুস্থতার কারণে, বার্ধক্য জনতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও ঠিকভাবে ভালোভাবে আমল করতে পারে না।
বৃদ্ধ হয়ে যাওয়ার পর অসুস্থতার কারণে, বার্ধক্য জনতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও ঠিকভাবে ভালোভাবে আমল করতে পারে না।
আমার আল্লাহ কি পেনশন দিয়ে দিছে?
আমার আল্লাহ কি পেনশন দিয়ে দিছে?
বান্দা বান্দি গো, বৃদ্ধকালে এই বার্ধক্য জনতার কারণে, অসুস্থতার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে তুমি ঠিকভাবে ইবাদত বন্দেগী না করতে পারলেও যৌবনকালের ইবাদতের সমপরিমাণের সওয়াব বান্দা বৃদ্ধকালে তার আমল নামায় দেওয়া হয়।
বান্দা বান্দি গো, বৃদ্ধকালে এই বার্ধক্য জনতার কারণে, অসুস্থতার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে তুমি ঠিকভাবে ইবাদত বন্দেগী না করতে পারলেও যৌবনকালের ইবাদতের সমপরিমাণের সওয়াব বান্দা বৃদ্ধকালে তার আমল নামায় দেওয়া হয়।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হয়, আল্লাহ আল্লাহ তো মেরা রহমান হয়, আল্লাহ আল্লাহ তো মেরা রহিম হয়।
क्या मुবারক নাম হয়, আল্লাহ क्या মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হয়, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হয়।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই নাই।
ও মধুর নামটি নিলে
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই।